এমন তো হতে পারে দেশ পরিস্থিতি 100 টাকা মে সরকার হাজারে মমবাতি কই কি এমন তো হতে পারে দেশ অর্থনীতি মাথাই নিব টাকার বস্তা হাতে সদাই পাতি এমন কি আর হইবো রে ভাই আসর নিছে কাল 100 টাকার সদাই কিনলে হইয়া যায় তো তাল কোন জমা আইলাম রে ভাই এই নিকল কাল এই জামানায় সত্য কথা লাগে শুধু ঝাল মিথ্যা বইলা পার পাইয়া যায় সত্য রাস পাশে মিথ্যা বইলা মোনা ফেকে মিট মিটাইয়া হাসে এই সর্বনাশ করলো কে রে গরিব দুঃখের দেশে দেশের টাকা পাশার কইরা বিদেশ ইয়া গেছে হায় রে এই সর্বনাশ করলো কে হায় রে এই সর্বনাশ করে কে

भी सरता कोई रा दे भालो बसर नाम जरा दशर बारोटा बाजाई से